হ্যালো বন্ধুরা, বন্ধুরা যেটাকে নিয়ে আমি খুব কষ্ট পাচ্ছিলাম, মানে গরম, বলছিলাম বৃষ্টি কবে হবে, বৃষ্টি কবে হবে। দাঁড়ান দেখাচ্ছি আমি। জানলাটা খুলতে খুললে পরে জল আসবে, এর জন্য তবুও দেখাবো। ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, দেখুন, দেখতে পাচ্ছেন কি? দাঁড়ান দেখেন, দেখতে পাচ্ছেন? ও হো, এই মজাটা, এই মজাটা হচ্ছে আলাদাই একটা অনুভূতি। ও মানে বৃষ্টির আওয়াজটা শুনলে আর কি চাই। ও কি যে খুশি হচ্ছে, মনে হচ্ছে রাত্রে ঘুমটা হেভি হবে, ঘুমটা হেভি হবে। আমি লাইভ করছিলাম, লাইভ করতে করতে দেখি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আমি ভয় পেয়ে গেছি, কিসের আওয়াজ? তারপরে জানলা দিয়ে মুখ দিয়ে দেখি, মুখটা বাড়িয়ে দেখি বৃষ্টি হচ্ছে। আর একবার দেখুন, আর আওয়াজটা শুনুন, দেখতে পাচ্ছেন বৃষ্টিটা কেমন লাগছে? আমার তো খুব সুন্দর লাগে। ও হো, হালকা হালকা, ও ঠান্ডা হাওয়া, খুব সুন্দর, খুব সুন্দর। তাহলে চলুন আজকে সবাইকে বৃষ্টিটা দেখিয়ে দিলাম আর টাটা বাই বাই করলাম, সবাইকে গুড নাইট জানালাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের যাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমায় কমেন্ট করে জানাবেন যে কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই যে আমার মা, আর একবার দেখিয়ে দিই, এটা হচ্ছে আমার মা। তাহলে এত সুন্দর বৃষ্টির মৌসুমে টাটা বাবাই, সবাই শান্তি মতন ঘুমাবেন। বাবাই, গুড নাইট, ভালো থাকবে, টাটা বাই।